নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা তোমাদের বাংলা বইয়ের স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো এই কবিতাটা নিয়ে ভাবছো যে কিভাবে তোমরা ক্লাসে পড়বে বা এটার আবৃত্তি বা কেমন করে হতে পারে, সে বিষয়ে আজকে আমরা কিছু সময় কথা বলবো এবং আবৃত্তিটা কেমন হতে পারে তা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তাহলে চলো শুরু করছি। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতাটি আবৃত্তি করা। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, নির্মলেন্দু গুণ। একটি কবিতা লেখা হবে, তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে। কখন আসবে কবি? এই শিশু পার্ক সেদিন ছিল না, এই বৃক্ষে ফুলে শোভিত উদ্যান সেদিন ছিল না, এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না। তাহলে কেমন ছিল শিশু পার্কে বেঞ্চে বৃক্ষে ফুলের বাগানে ঢেকে দেয়া এই ঢাকার হৃদয় মাঠখানি? জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতে হয়েছে উদ্যত কালো হাত। তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি, মাঠের বিরুদ্ধে মাঠ, বিকেলের বিরুদ্ধে বিকেল, উদ্যানের বিরুদ্ধে উদ্যান, মার্চের বিরুদ্ধে মার্চ। হে অনাগত শিশু, হে আগামী দিনের কবি, শিশু পার্কে রঙিন দোলনায় দোল খেতে খেতে একদিন তুমি সব জানতে পারবে। আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেদিনের সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প। সেদিন এই উদ্যানের রূপ ছিল ভিন্নতর। না পার্ক, না ফুলের বাগান, এসবের কিছুই ছিল না। শুধু একখণ্ড অখণ্ড আকাশ যেরকম, সেরকম দিগন্ত প্লাবিত ধুধু মাঠ ছিল দূর্বাদলে ঢাকা সবুজে সবুজময়। আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণের সবুজ এসে মিশেছিল এই ধুধু মাঠের সবুজে। কপালে কবজিতে লাল শালু বেঁধে এই মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক, লাঙল জোয়াল কাঁধে এসেছিল ঝাঁক বেঁধে উলঙ্গ কৃষক, হাতের মুঠোয় মৃত্যু। চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, করুণ কেরানি, নারী, বৃদ্ধ ভবঘুরে, আর তোমাদের মতো শিশু পাতা কুড়ানিরা দল বেঁধে।
একটি কবিতা পড়া হবে, তার জন্যে কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের। কখন আসবে কবি, কখন আসবে কবি? শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো তৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা। কে রোধে তাহার বজ্রকণ্ঠ বাণী, গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কি চমৎকার একটা কবিতা নির্মলেন্দু গুণ আমাদের জন্য লিখেছেন। আর এই কবিতাটার প্রেক্ষাপট ছিল আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন সাতই মার্চের ডাক দেন, সাতই মার্চে আমাদেরকে স্বাধীনতার ডাক দেন, সেই প্রেক্ষাপটে লেখা এই চমৎকার এই কবিতাটি তোমরা অবশ্যই বাসায় নিজের মতো করে বারবার করে পড়বে, কয়েক ধরনের করে প্র্যাকটিস করবে, করে তারপরে চাইলে আমি যে পদ্ধতিতে বললাম সেভাবে তুমি একবার চেষ্টা করে দেখতে পারো। এতে করে তোমার পাঠের যে ভাষা বা যে চাহিদা সেটা বুঝতে তোমার সহজ হবে। ধন্যবাদ।